আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসায় অনেক ভালো আছি। অনেক দিন ধরে বিরিয়ানি খেতে মন চাচ্ছে, কিন্তু বিরিয়ানিটা গরমের কারণে রান্না করতে পারছি না। তারপর আজকে ভাবলাম যে গরম যতই হোক না কেন আজকে রান্না করবই, কারণ মনের শান্তি তো দুনিয়ার শান্তি, তাই না? তাই এখন মনটাকে শান্তি করার জন্য আজকে আমি বিরিয়ানি রান্না করব। তাই বিরিয়ানি রান্না করার জন্য আমি গরু মাংস আগে রান্না করে নেব। তাই এখানে পরিমাণ অনুযায়ী পেঁয়াজ, তেল দিয়ে পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নিব। আস্ত মশলা দিব কিছুটা, দিয়ে ভেজে নিয়ে মনে করেন গরম দেখি যে খাওয়া যাবে না, এটা তো কোনো কথা নয় বলেন। অনেকে আবার বলবেন যে এই গরমে খাওয়ার দরকার আছে, কিন্তু গরম হচ্ছে তা কী হয়েছে, মনের শান্তি তো বড় শান্তি। মনকে আগে শান্তি দিব, তারপর অন্য কিছু। আমি এখানে মাংস ধুয়ে নিয়েছি, অন্যদিকে চাউলগুলো ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন আমি এখানে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, মানে সব ধরনের মশলা আর কি দিয়ে মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিব। প্রথমে তো পেঁয়াজ, পরিমাণ অনুযায়ী তেল দিয়ে পেঁয়াজ, তারপরে আস্ত গরম মশলা দিয়ে তারপর আমি একটু লাল লাল করে ভেজে নিয়ে এখন এই যে আদা রসুন দিয়ে দিচ্ছি। আদা রসুনের গন্ধ যাওয়া পর্যন্ত একটু ভেজে নেব। এখন লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী। এখানে আমি হাফ কেজি, আমি সামান্য একটু হলুদের গুঁড়া দিলাম একটু কালার আসার জন্য। একদম সাদাটা একটু জানি কেমন লাগে আমার কাছে, তাই আমি একটুখানি হলুদ দিয়ে দিলাম একটু কালার আসার জন্য। এখানে আমি কোনো ধরনের বিরিয়ানি মশলা ব্যবহার করবো না, কারণ বিরিয়ানি মশলা ব্যবহার করলে আমি খাইতে পারি না, ওই গন্ধটা আমার কেমন জানি লাগে, আবার সব সময় একটা ঢেকুর ওঠে। তাই আমি ঘরে থাকা মশলা দিয়ে, সাধারণ মশলা দিয়ে আমি সব কিছু বানিয়ে নেই। তবে টক দই এখানে দিয়েছি, টক দইটা দেওয়ার চেষ্টা করবেন, কারণ টক দই দিলে মাংসটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়।
যে কোনো মাংসতে আপনার যদি সিদ্ধ হতে বেশিক্ষণ লাগে, যার বাসায় প্রেশার কুকার নাই তারা একটু টক দই দিয়ে দেবেন, তাহলে দেখবেন মাংসটা আপনার তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেছে। অন্যদিকে ডিম আমি
সিদ্ধ করে নিছি,
সালাদ তৈরি করে নিচ্ছি, কারণ বিরিয়ানি খাইলে তো একটু সালাদ তৈরি করতেই হবে। এখানে আমি শসা, তারপর পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, লবণ, সরিষার তেল আর একটু টক দই দিয়ে
মেখে নেব। এখন আমার মাংসটা হয়ে গেছে, এখন আমি চাউলগুলো দিয়ে দিব। আপনারা চাইলে মাংসগুলো উঠাই নিয়ে তারপর চাউল দিতে পারেন। এখানে গরু মাংস তো গলে যাওয়ার সম্ভাবনা নেই, তাই আমি এখানে একবারে চাউলের সাথে একবারে ভালোভাবে আর একটু কষিয়ে নেব, মানে চাউলগুলো আর কি ভেজে নেব। এই বিরিয়ানিটি আপনারা খায়া দেখেন, ঘরে থাকা মশলা দিয়ে এত মজা হয়, এত পরিমাণে। তবে এখানে গরম মশলার গুঁড়া দিবেন, ধনিয়ার গুঁড়া দিবেন, একটু জিরার গুঁড়া দিবেন, তাহলে গরু মাংসের যে গন্ধটা আছে গন্ধটা চলে যাবে। খেতে যে এত পরিমাণে মজা হয়েছিল আপনাদেরকে আমি কি বলবো, অনেক মজা এবং অনেক তৃপ্তি করে খেয়েছিলাম। আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। এই যে আমার বিরিয়ানির ফাইনাল লুক, এখন আমরা খেয়ে নিব। এই সালাডটা যে এত মজার হয়েছিল।
সবারই দাওয়াত রইল, সবাই আমার বাসায় চলে আসেন। আজকে এ পর্যন্তই, সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।